হ্যালো,
নমস্কার স্যার,
নমস্কার। হ্যাঁ বলুন।
বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যে মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত 2010 সালের একটি প্রসেস, যেখানে 24,577 প্রিলিমিনারি টেস্টে পাস করেছিল, তো সেই পাস করার পরে ডিভিশন বেঞ্চের একটা অর্ডার ছিল যে তাদের মধ্যে থেকেই পরীক্ষা নিতে হবে এবং মাদ্রাসা বোর্ডকে একটা ফাইন করেছিল।
হ্যাঁ বলুন। একদম
তারপর দেখা যায়
2 লক্ষ টাকা ফাইন করেছে,
তাদের থেকে নিয়োগ না করে মাদ্রাসা সার্ভিস কমিশন আবার 73,000-এর পরীক্ষা নেয়। আপনি পরবর্তী ক্ষেত্রে আবার একটা মামলা করে পার্থসারথী বাবুর বেঞ্চে গিয়ে একটা স্টে অর্ডার নিয়ে এসেছেন।
স্টে হয়েছে একদম।
তো এখন বর্তমানে এইটার কি পরিবেশ পরিস্থিতি বা এই কমিশনের যে উদাসীনতা বা কমিশনের পক্ষ থেকে যে স্টেপ নেওয়া হচ্ছে এবং বর্তমানে যারা মাদ্রাসা গ্রুপ ডি বিভিন্ন রকম প্রার্থী রয়েছে তারা হতাশাগ্রস্ত হয়েছে, আপনার এ সম্পর্কে কি অভিমত স্যার?
দেখুন, মাদ্রাসার এই যে গ্রুপ ডি যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি মূলত তিনটে স্টেপ রয়েছে, প্রিলিমিনারি, রিটেন এবং ইন্টারভিউ। এখন এই রিটেন এক্সামিনেশনের আপনি যে তথ্য দিলেন একেবারে সঠিক। 24,000 জনের তারা পরীক্ষায় অ্যাপিয়ার করেন, তাদের মধ্য থেকেই নির্বাচিত করা উচিত ছিল যে কারা ইন্টারভিউয়ে পার্টিসিপেট করে তারা সিলেক্টেড হবেন। কিন্তু ওই মাদ্রাসা কি করে, মাদ্রাসা সার্ভিস কমিশন তারা আরো 73,000 জনকে তালিকাভুক্ত করে তারা রিটেন এক্সামিনেশন নেন। ফলে এই যে এক্সট্রা লোকজনকে নেওয়া হলো, এর প্রথম কথা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এরকম কোনো নির্দেশ দেননি। উল্টে তারা অ্যাপ্লিকেশন করেছিলেন যে আরো কিছু ছেলে মেয়ে আছে যারা পাশ করতে পারতো, জোন অফ কনসিডারেশন আসতে পারতো, সেটিকে নেগেট করে দেন, সেটিকে বেসিক্যালি তাদের অ্যাপ্লিকেশন ডিসমিস করে দেন এবং কস্ট ইম্পোজ করেন। তাহলে তাদের কোনোভাবে উচিত ছিল না সেই ক্যান্ডিডেটদের নেওয়া। এই ক্যান্ডিডেটটা কোথা থেকে এলো, কিভাবে এলো কেউ জানে না। অল অফ হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এরা এই এক্সট্রা ক্যান্ডিডেটদের ঢুকিয়ে তাদের পরীক্ষা নিয়েছে। কেন নিয়েছে সেটা তারাই বলতে পারবে, কর্তৃপক্ষই বলতে পারবে। খুব পরিষ্কার কথা, যেখানে এর আগে যারা পরীক্ষায় পার্টিসিপেট করেছিল তাদের মধ্য থেকেই নিতে হবে। এই নতুন ক্যান্ডিডেট ঢোকানোর যে প্রয়াস, এটা ওই দুর্নীতির একটি চক্র বলে আমার মনে হয়। তার কারণ এর আগে যখন ধরুন দীর্ঘদিন ধরে রেজাল্ট প্রকাশ হয়নি, সেই সময় পরীক্ষা নিতে পারতো যদি সত্যি সত্যি তারা জোন অফ কনসিডারেশনে আসতে পারতো। উল্টে তারা রেজাল্ট প্রকাশ করতে চায়নি, আদালতে মামলা করা হয়।
সেই সময় দাঁড়িয়ে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা প্রথমে নির্দেশ দেন। সেই নির্দেশের পরেও তারা রেজাল্ট প্রকাশ করতে চাননি। তারা ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেন, অ্যাপিল করে এক্সটেনশন চান, তারা কখনো বলেননি। পরবর্তীতে সাবসিকুয়েন্টলি তারা বলেছে যে জোন অফ কনসিডারেশনে আরো লোক আসতে পারতো, সেটাও হাইকোর্ট নেগেট করে দেন যে না, সেটা হবে না, যারা পার্টিসিপেট করেছেন তাদের মধ্যে থেকে তোমাকে রেজাল্ট প্রকাশ করতে হবে। কারণ যারা হাইকোর্টে এসেছিল তারা বলেছিল যে আমরা এই পরীক্ষায় অ্যাপিয়ার করেছি, আমরা এখনো পর্যন্ত রেজাল্টটা জানতে পারিনি। হাইকোর্ট রেজাল্ট প্রকাশ করার নির্দেশ দিয়েছিল এবং একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিল, টাইম টু টাইম সেই সময়টা তারা এক্সটেনশন চেয়েছেন। সর্বশেষ এসে বলে যে আরো কিছুজন ছেলে মেয়ে জোন অফ কনসিডারেশন আসতে পারতো, কিন্তু সেটাও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুধু নেগেট করেছেন তাই না, তাদের উপরে এই বারবার অ্যাপ্লিকেশন করার জন্য তাদের উপরে কস্ট ইম্পোজ করেছেন, তারপরেও তারা এই জিনিস করেছেন এবং সেই জন্য খুব যথার্থভাবেই কলকাতা হাইকোর্ট সেটা স্টে দিয়েছে। আপনারা শুনেছেন, এর আগে আমি আর্গুমেন্ট করেছি। তার কারণ এটা বেশ কিছু দিক দিয়ে এটা একটা বিভ্রান্তিমূলক। তার কারণ হচ্ছে একদিকে যেমন ধরুন কলকাতা হাইকোর্টের নির্দেশ, অপরদিকে ধরুন দুটো পরীক্ষা কন্ডাক্ট হলো, তাহলে দুটো পরীক্ষা কন্ডাক্ট হলে দুরকম তাদের এই প্রশ্নপত্রের মান হবে, তাহলে তাদের মধ্যে কি সাযুজ্যতা কি থাকবে? এখানে কি নর্মালাইজেশন প্রসেস অ্যাডপ্ট করা হয়েছে বা অন্য কোনো স্কেল অ্যাডপ্ট করা হয়েছে যাতে এই দুটো ভিন্নতর পরীক্ষায় যারা অ্যাপিয়ার করলেন তাদের মধ্যে সাযুজ্য রাখার জন্য বা সাম্যতা রাখার জন্য? সেক্ষেত্রে যেমন ধরুন অন্যান্য অনেক অল ইন্ডিয়া এক্সামিনেশনে করা হয় যে দুটো আলাদা আলাদা ব্যাচের পরীক্ষা, তাদের মধ্যে সাযুজ্যতা রাখার জন্য নর্মালাইজেশন অ্যাডপ্ট করা হয়। এক্ষেত্রে তো তা হয়নি, রেলের ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রেই হয়, কিন্তু এই ক্ষেত্রে সেসব কোনো কিছুই হয়নি। অল অফ the sudden অন্য ৭৩,০০০ জন ক্যান্ডিডেট আছে বলে একটা লিস্ট করে দিলেন, সেই লিস্ট থেকে পরীক্ষা হয়ে গেল। তারপরে তাদের মধ্য থেকে বেশিরভাগ দেখবেন আগের যারা ছিলেন তারা বেশিরভাগ জনই লিস্টে নেই, আর যারা পরবর্তীতে এলেন তাদের বেশিরভাগ জন সব লিস্টেড হয়ে গেলেন। কেন লিস্টেড হয়ে গেলেন, কিভাবে লিস্টেড হয়ে গেলেন, এই নিয়ে তো অনেক প্রশ্ন আছে এবং আশা করি আদালত সেগুলো সমস্তটাই দেখবে। আদালত বুঝেছেন যে এই মামলার সারবত্তা রয়েছে এবং আদালতের নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এইভাবে অল অফ the sudden কিছু ক্যান্ডিডেটকে নিয়ে এসে তাদেরকে মেরিট লিস্টেড করা হয়েছে, এটা কোনোভাবেই কাম্য নয়। ফলে আদালত খুব যথার্থভাবে স্থগিতাদেশ দিয়েছেন। আসলে এই রাজ্যে একটার পর একটা পরীক্ষা হয়, এরা কোনো নিয়ম কানুন মানে না, এরা আদালত মানতে চায় না, আদালতের ডিভিশন বেঞ্চের নির্দেশ আছে, তারপরেও কি করে আসলে এদের নিয়োগ দেওয়ারই কোনো সদিচ্ছা নেই। আসলে সেই জন্যই এরা বারবার এই ধরনের কার্যকলাপ করে। যারা আগে পরীক্ষায় অ্যাপিয়ার করেছিল তাদের মধ্য থেকেই তো তালিকা তৈরি করতে পারতেন, যেটা আদালত নির্দেশ দিয়েছিল, তাহলে মিটে যেত। এতদিন দীর্ঘদিন ধরে সেই 2009 সাল থেকে আজকে 2025 সাল, আজ 15-16 বছর ধরে এই নিয়োগটি হয়নি মাদ্রাসা গ্রুপ ডি। এই ছেলে মেয়েদের প্রত্যেকের চাকরি পাওয়া উচিত যারা জোন অফ কনসিডারেশনে আসবেন, কিন্তু তাদেরকে চাকরি না দিয়ে উল্টে নতুন কিছু ক্যান্ডিডেটকে ঢুকিয়ে দেওয়ার একটা প্রয়াস হয়েছে।
স্যার, বর্তমানে তো 2009 প্রাইমারি ডিপিএসসিতে যা পরিস্থিতি হচ্ছে তার তো অনুকরণ হতে পারে স্যার এই মাদ্রাসা গ্রুপ ডিতে। সে তো একই প্রসেস, ওইখানেও তো যে দুর্নীতি হয়েছে এখানেও দুর্নীতির কারণে নিয়োগটা আটকে ছিল। আপনার কি মনে হচ্ছে পরবর্তী স্টেপে আপনি কি স্টেপ নিতে পারেন বা সরকার কমিশন কি নিতে পারেন?
দেখুন, এখন তো আদালতকে তো নির্দিষ্ট প্রেয়ার আছে যাতে ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেই নির্দেশকে মান্যতা দিয়ে তোমাকে নিয়োগ করতে হবে। তার কারণ মাদ্রাসা সার্ভিস কমিশন তারা তো এগ্রিভড হয়ে সুপ্রিম কোর্টে যাননি বা সুপ্রিম কোর্ট কোনো অর্ডার দিয়েছেন তা তো নয়। এখনো পর্যন্ত এই যে ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেটাই তো সর্বোচ্চ নির্দেশ, তাহলে সেই নির্দেশ পালন করতে হবে, ফলে সেই নির্দেশ মোতাবেক নিয়োগ দিতে হবে। মাদ্রাসা সার্ভিস কমিশন সেই নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে নিজেদের মতো করে নিয়োগ করতে চেয়েছে।